আমার বালুসাটা একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে, খেতেও যেমন সুন্দর হবে, একেবারে রসালো মুচমুচে হয়েছে, কোনো অংশে কম হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন এই রোজার মাসে? সবাই রোজা হচ্ছে তো? আমিও রোজা করতে পারছি না, শরীরটা খুবই খারাপ, এই জন্যে বাড়ির ভিতরে বসেই আমি এই আজকে বালুসাটা বানাবো। তার জন্য নিয়েছি দেখুন এক কাপ, এক বাটি এইটা ময়দা, এই ঢেলে নিলাম বাটির ভেতরে। এবারে নেব আমি বেকিং সোডা, বেকিং সোডা নিয়ে নিলাম, বেকিং পাউডার, আর নিয়ে নেব ঘি। ঘিটা একটু বেশি লাগবে, আর একটু ঘি নেব। মাখাতে থাকবো, একটু ময়াম দেবো। দেখুন এইভাবে মাখাতে হবে। ঘিটার যা সেন্ট বেরিয়েছে, আমার এই ঘিটা খুব ভালো লাগে। এই ঘিটা রেড কাউ ঘি, আমি এটাই ব্যবহার করি সব কিছুর জন্য, ভাতে খাওয়ার জন্য হোক, কিছু রান্নাতে আমার স্পেশালিস্ট হচ্ছে। ময়ামটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখি মুঠোটা ঠিক আসছে না, মানে আর একটু ঘি লাগবে আমার, আর একটু এক চামচ দিয়ে দেব। আবারও মাখাবো। মাখাতে মাখাতে দেখুন আপনি থেকে কেমন ঝুরঝুরে হয়ে যাচ্ছে জিনিসটা পুরোটা। এতে দেবো আমি বড় এলাচের দানা, মুখে পড়লে বন্ধুরা ভালো লাগে, মিষ্টি জিনিসে এগুলো দেয়, সেই জন্য আমিও দেব। একটু ভালো করে মাখিয়ে নেব। শেষ হয়ে গেছে, এই দেখুন এবারে জড়োটা ঠিক হয়ে যাবে কত।
এক সাইডটা করে ভালো হয়। যা তাই বলে এটুকু হয়ে যাবে, এই মানুষ 10 টাকা দেয়।
এবারে আমি দই দিয়ে দেবো,
ঠিক আছে, ওইটা কত কাজ বলো তো? ওখানে সব তোলা আছে জানো না।
ভালো করে মাখিয়ে নেব। বেশি নরমও না, বেশি টাইটও না। এবার আমি মাখাতে থাকবো।
আমি একে রেস্টে রেখে দেবো 10 মিনিট। পরে ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা কেমন হয়ে গেছে। এই দেখুন, না একেবারে নরম আর না একেবারে টাইট। এইটা খুব সুন্দর হয়েছে। একটু ছিঁড়ে ছিঁড়ে নেবো হাত দিয়ে, balusahi তো একটু ছিঁড়ে ছিঁড়ে নিলে ফোরফোরগুলো ভালো হয়। এবার আমি একে কত সুন্দর হয়েছে, হাতেই একেবারে ময়ম হয়ে যাচ্ছে। আমি দু টুকরো করে নেব, দুটো ভাঁজ করে নেব। দুটো ভাগ করে নিয়েছি বন্ধুরা। এবার আমি এটাকে লম্বা করে নেব, চাকিতে লম্বা করে নেব। এটা কিন্তু ময়দা দিয়েই ভালো হয়, আটা দিয়ে যা বানাবেন হবে হয়তো, খেতে হয়তো অত টেস্ট হবে না। আমি ময়দা দিয়ে করি, আমি আটা দিয়ে করি না, গমের আটা যেটা বলছি। এবার কেটে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, এরকম করে নিয়ে আমি এরকম গোল গোল শেপ করে নেব। করে নিয়ে আঙুলটাকে এখানে ঢুকিয়ে দিয়ে ফুটো করে নেবো একটু, দিয়ে আমি এবারে ঘোরাতে থাকবো পুরো পাকটা হওয়ার জন্য। একটা গরম হয়নি, আমি এবার ছেড়ে দেবো। আস্তে আস্তে করে ভেজে নেবো একটা একটা করে। আঁচটা বন্ধুরা একটু ধিমি রাখতে হবে। হাত দিয়ে আমি এরকম নাড়িয়ে নাড়িয়ে দেবো একবার একবার। দেখুন বন্ধুরা, ফুলে কত ডবল হয়ে গেছে, এক একটা কত ছোট ডবল হয়ে গেছে। ছেড়েছিলাম ছোট ছোট, হয়ে গেছে কত বড় বড়। দেখুন বন্ধুরা, একটু নাড়িয়ে দেবো আমি, উল্টে পাল্টে দেবো, কত ফুলেছে। এত নরম হয়েছে বন্ধুরা, উল্টাতেই পাচ্ছি না এক পিঠ। এটা লাস্টে দিয়েছি, একটু পরে উল্টে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে, প্রত্যেকটা রং একই হয়ে গেছে, লোভনীয় জিনিস দেখাচ্ছে একদম।
এবার আমি তুলে নেব। বন্ধুরা দেখুন, আমি আগে থাকতে চিনির শিরাটা করে রেখেছিলাম। এবার একটা একটা করে আমি ওর মধ্যে দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন balusahi আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। কতটা মুচমুচে, কতটা খাস্তা হয়েছে দেখুন। 3 মিনিট হয়েছে, তার এরই মধ্যে এর ভিতরে দেখুন বন্ধুরা, আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হবে খেতে, আপনারা বুঝতে পারছেন তো। আমি এর মধ্যে আর একটু দুধ অ্যাড করে দেবো। আমার নিজেরই লোভ লাগছে সত্যি কথা বলতে, কিন্তু রোজার মাস কিছু করতে পারছি না। বাড়িতেই ছিল, কিছু জিনিস কিনতে হয়নি। এগুলো এর ভিতরে দিয়ে দেবো বন্ধুরা। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, নাজ কিচেনকে শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন। আর আমার দেখাচ্ছে দেখুন বন্ধুরা, আপনারা বাড়িতে বানাবেন আর নাজ কিচেনকে বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।